শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো প্রত্যেক দিন এই কথাটাই বলছি, বৃষ্টি আর বৃষ্টি, এবছর এত বৃষ্টি হচ্ছে। তো আজকেও কিন্তু সকাল থেকেই বৃষ্টি পড়ছে। এখন 8:30 মতো টাইম হলো। আজকেও মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, তখন আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এত বৃষ্টি পড়ছে, একটু মানে বিরক্ত লাগছে এবার। তারপরে মেয়েকে তোমাদের দাদাভাই গেল, মেয়েকেও স্কুল পাঠালাম। আর বড় মেয়েরও আজকে গ্রামে টিউশনি ছিল, তো ও 6টার দিকে টিউশনি চলে গেছে। তো টিউশনি চলে গেছে, এখন ঘরে আশি বাসি সমস্ত কিছু কাজ করব। আর বৃষ্টির জল পেয়ে বাড়ির গাছপালাগুলো দেখে একদম সবুজ দেখাচ্ছে। বৃষ্টি তো খুব একটা যে জোরে হচ্ছে তা কিন্তু হচ্ছে না, এই টিপি টাপি ঘিনি ঘিনি বৃষ্টি পড়ছে। আজকে ফ্রিজটা একটু বললামই তো পরিষ্কার করব, তো আজকে ফ্রিজটা দেখো পরিষ্কার করলাম, মানে একটু জল কানি দিয়ে মুছলাম, শুকনো কানি দিয়ে মুছলাম, পরিষ্কার করলাম। অনেক জিনিস ছিল গন্ধ, আর এখন আর তেমন জিনিস নেই, একটা শুধু কালকের রাতে একটা কোল্ড ড্রিঙ্কস এনেছিল সেটাই আছে। তো ফ্রিজটা একটু পরে চালাবো। আর সবজির বাস্কেটটাও বার করে রেখেছি, সেটা একটু নিরমা গুঁড়ি দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেবো। আর চা বসালাম আমি, আরেকবার চা বসালাম, চা খেয়ে নিই, তারপরে আরও এখন আরও তো বাসি কাজ আছে, সমস্ত কিছু করে স্নান টান করে তোমার সাথে কথা বলবো। তো দেখো স্নান করে প্রত্যেক দিন যেটা কাজ থাকে এখন, মানে প্রত্যেক দিন এই কাজটাই সবাই যারা আমাদের বিয়ে হয়ে গেছে তারা কিন্তু এই কাজটা আমরা করেই থাকি। আমি একটু অ্যালোভেরা জেল মেখে নিচ্ছি, বর্ষাকালে আর তেমন ক্রিম টিরিম মাখছি না। তো স্নান টান করে একটু সিঁদুর পরে নিচ্ছি আর কি। স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন চুল টুল ছাড়ালো বেশ। আর এখন তো নিত্য পুজো দিতে পারছি না, তো তোমাদের সাথে আর শেয়ারও করছি না। এক মাস হয়ে গেলে তারপরে আবার নখ কোটাবো, তারপরে কিন্তু নিত্য পুজো দেবো। তো আমার ভিডিও যারা দেখছো তাদেরকে আমার অনেক বুক ভরা ভালোবাসা, আর আমার যারা বয়স্ক আছে তাদেরকে অনেক শুভেচ্ছা, আর আমার ছোটোদের প্রণাম। তো তোমরা আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আমিও কিন্তু তোমাদের ভিডিও দেখি, কমেন্ট করি, তোমাদেরও কেমন লাগে। সবাই সবার ভিডিও দেখে কমেন্ট করে তবেই তো ভালো লাগে, যে যেথায় থাকি কেন। এখন আমার বাংলাদেশের অনেক বন্ধু হয়ে গেছে যারা আমার ভিডিও দেখতে পছন্দ করছে। আমি ইন্ডিয়াতে থাকি, তোমরা বাংলাদেশে থাকো, তো কত দূরে কখনো দেখিনি, কখনো যাওয়া আসা হবে না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে চেনা জানা, তোমাদের বাংলাদেশ দেখা, তোমাদের পরিবারের যেমন একটা সদস্যই হয়ে গেছি, খুব কিন্তু ভালো লাগছে। তোমরা এভাবেই আমার পাশে থেকো, তোমরা আমার এভাবেই পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।
তো যার সংসারে যেমন তে কিন্তু তেমনই দেখাচ্ছে, যাদের একটু ভালো তারা ভালো। আমাদের নিম্নবর্তী সংসার, তো সংসারের কাজ, কোথাও ঘুরতে গেলাম, রান্না বান্না, আমরা কিন্তু এই নিয়েই ভিডিও করছি। আমাদের যেমন আমরা কিন্তু তোমাদের কাছে তেমনিই তুলে ধরার চেষ্টা করছি। তো তোমাদের সাথে অনেক কথা বলে নিলাম। আজকে অনেক দিন পর ডিম রান্না করব, আর এই কুমড়োটা কেটে নিলাম, কুমড়ো আলু সবজি করব। আর এখানে একটু আলু সেদ্ধ করলাম, কারণ তোমরা তো জানো যে আমরা জলখাবারে বেশিরভাগ মুড়িই খাই, জলখাবারে বেশিরভাগ মুড়ি খাই। আর বর্ষাকালে কত লঙ্কা দেখো পচে গেছে, ফেলে দেবো, আর রাখবো না এগুলো। আর তোমাদেরকে বলছিলাম জলখাবারে যেহেতু আমরা মুড়ি বেশি খাই, তো আমার শাশুড়ি কাজের সময় বেশি করে মুড়ি আনা হয়েছিল, তো মুড়ি আজকে শেষ হলো, ওই জন্য মুড়িটা বেশি করে আনালাম, কারণ বর্ষাকালে শুকনো শুকনো মুড়ি খেতে ভালো লাগে বেশি করে, ওই জন্য মুড়িটা আমাদের লাগে। এরকম গ্লানে এক গ্লান মুড়ি এনে রেখে প্রায় এক সপ্তাহ মতো চলে যায়। আর আমরা মুড়ি খেতে জলখাবারে বেশি পছন্দ করি। আর বর্ষাকালে শুকনো শুকনো মুড়িই বেশ ভালো। তো ভাতটা এক ফুট হোক, আর ডিমটা বসিয়েছি আমি এখানে দেখো, এই ঝালমুড়ির মতন আলু সেদ্ধ, চানাচুর, পেঁয়াজ কুচি, লঙ্কা টঙ্কা কুচি করে মুড়ি খেলাম। তারপর দেখছি ছোটো মেয়ে স্কুল থেকে চলে এসছে, ওকেও মেখে ঝেঁকে দিলাম। আর এখানে যেহেতু একবারই আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু একবারই মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। একবারই মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। কুমড়ো আলু সবজি করব সেটাতেও দেবো, ডিমের ঝোল করব সেটাতেও দেবো। ওই জন্য বাইরে বৃষ্টি পড়ছে, আর আমি মিক্সিটা কিন্তু যখনই ব্যবহার করি আবার জায়গার জিনিস জায়গা মতো রেখে দিই, আর সাজিয়ে গুজিয়ে রাখি না। আর তোমার সাথে গল্প করতে করতে না কুমড়ো সবজিটা আমার হয়ে গেছে, একটু মানে একটু মতো করেছি। আর কুমড়ো সবজি হতে কিন্তু বেশিক্ষণ লাগে না। তারপর তোমাদের দাদা ভাই আবার স্কুল থেকে এলো, তখন ওর স্কুলেরই একটা মানে আমাদের গাড়িতে যায় আর কি, তো কি সুন্দর বাছা গোগলি দিয়েছে। গোগলি খাওয়া কিন্তু চোখের পক্ষে খুবই ভালো, আর খেতেও ভালো লাগে, কিন্তু বাছতে একটু টাইম লাগে, তো আনা কেনাই হয় না। তো আজকে দেখছি সুন্দর বেছে দিয়েছে। তো এইগুলো ডিমটা একটা তো আগে সেদ্ধ করে রেখেছি, তো ডিমেরও একটু ঝোল করব, কারণ বড় মেয়ে তো আবার খায় না ওই গোগলি, কিন্তু আমি ছোটো মেয়েটা তোমাদের দাদাভাই আমরা খুব ভালোবাসি। আর জন্য ডিমের ঝোলটা করবো ভাবছি, তো করেই দিচ্ছি, করেই দিই, বড় মেয়েটা খেতে পাবে। আর জলখাবারের জন্য আলু সেদ্ধ করে রেখেছিলাম, একবারই ডিমের ঝোলের জন্য করেছি। আর এই যে গোগলিটা একটু নুন হলুদ দিয়ে একটু জলটা গরম করে সেই জলটা ফেলে দেবো। আর ভাতটাতে এক ফুট দিয়ে রাখি, আরেকবার নামাবার আগে এক ফুট দিয়ে দিলে ভাতটা সুন্দর হয়ে যায়। আর টমেটো একটু বেটে দিয়েছি, তো কালারটা বেশ সুন্দর হয়েছে। তো গোগলিটা দেখো হয়ে গেছে, গরম জল দিয়ে একটু ধুয়ে ফেললাম, তারপরে তোমার <clears throat> ভাজলাম, তারপরে আবার মশলা দিয়ে যেমন করে। আর বড় মেয়ে তো নাইনে পড়ছে, মেয়ে একটু স্কুল ড্রেসগুলোরও ফটো মটো কি তোলা লাগবে, ওই জন্য বান্ধবীগুলো যে দুয়ারে দাঁড়িয়ে আছে। রান্না করে সমস্ত গ্যাস ট্যাস মুছলাম, বাসন কড়াই সমস্ত কিছু ধুলাম। আর বর্ষার সময় শুকাতে চাই না, ঘর দোরের জন্য ফ্যানটা একটু চালিয়ে দিলাম, মুছে দিলাম, রান্না যেহেতু হয়ে গেল। আর এখন একটু বৃষ্টিটা থেমেছে, তো ওই জন্য আমি ভাবছি এগুলো বৃষ্টিটা থেমেছে, রোদ দেয়নি, তো একটু যদি হাওয়া দেয় জন্য ছাদে একটু মেলে দিলাম। ছাদে মেলে দিয়ে এসেছি। এখন 12:30 একটা মতো টাইম হলো, এত তাড়াতাড়ি আমরা ভাত খাই না, কিন্তু তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। গাড়িটা টুকটাক কি প্রবলেম দেখিয়েছে, তো বলছে আমি গাড়িটা সারাতে যাব, আমাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও। কুমড়ো আলু সবজি, ডিমের ঝোল আর গুগলির তরকারি, এ হলো আজকে দুপুরে মেনু। এই তো গাড়িটা তোমরা তো জানো, গাড়িটার থেকে আমাদের সংসার চলে, গাড়িটাই আমাদের ভাতঘর। তো গাড়িটা টুকটাক যখনই যেমনই খারাপ হোক তখনই সেরে নিতে হয়, কারণ স্কুল টিপ চালাই। তোমরা তো আমার ভিডিও এতদিন ধরে দেখছো, জেনে থাকবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন 6টার মতো টাইম হলো। তারপরে আমরাও খাওয়া দাওয়া করেছিলাম, আর ভিডিও করিনি, কারণ এত এবছর বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো তখন মেললাম, তারপরে আবার ঝমঝমিয়ে বৃষ্টি এসে দৌড় দিয়ে গেলাম। এখনও এক লাগাতার টিপটাপ টিপটাপ। আর এই সন্ধ্যা লাগবো লাগবো কত হনুমান এসেছে। তো সন্ধ্যা তো হয়ে গেছে, তোমাদের দাদাভাই গাড়িটা তখন ছাড়তে গেছে, এখনও আসেনি। আর ছোটো মেয়েও বিকেলে টিউশনি থাকে, টিউশনি গেছে, বড় মেয়েও বাড়িতেই রয়েছে। তো একা বিকেল থেকে বসেছিলাম, ওই জন্য রুটি আর ছোলা আলু সবজি করে নিচ্ছি। আর বর্ষার দিনে সব কিছু ভিজা খেতে ভালো, ওই জন্য ঘর দুয়ার একদম বিকেলে টিপটপ পরিষ্কার করে দিচ্ছি। জানলাটা দিয়ে দিচ্ছি সন্ধ্যের দিকে, মশা আসে খুব। আর এই বর্ষার ক্যাচকেচে জলে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো লাগে, তখন আর এতটা খারাপ লাগে না। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে কমেন্টে জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করো।